শান। দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। ভুল বললাম? জোরে বলতে হবে, ভুল বললাম, মিথ্যা বলছি? তাহলে আওয়াজ দিতে হবে সবার, যারা দাঁড়িয়ে আছেন সবাইকে বসতে হবে ইনশাল্লাহ। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। দাড়ি টুপি নাই রে কিছু, আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশেকে রাসূল। দাড়ি টুপি নাই রে কিছু, আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশেকে রাসূল। বাজারে সারা বেলা চলে ওই গাজার মেলা, দেখলে যায় না চেনা মানুষ নাকি হনুমান। ঠিক না বেঠে? দেখলে যায় না চেনা মানুষ নাকি হনুমান। দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। দিনে করে ভন্ডামি আর দিনে করে ভন্ডামি আর নামাজ রোজার ধার ধারে না পর্দা সে তো নাই, নামাজ রোজার ধার ধারে না পর্দা সে তো নাই। মুরিদেরা সেজদা করে ভণ্ড পীরের পায়, নামাজ রোজার ধার ধারে না পর্দা সে তো নাই। মুরিদেরা সেজদা করে ভণ্ড পীরের পায়। মাজারে যাবে যারা তারা হবে ইমান হারা, আমল সব ধ্বংস হবে থাকবে না তাদের ইমান। দিনে করে ভণ্ডামি আর
রাত্রে মারে গাজাই টান।
দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান।
রাত্রে মারে গাজাই টান।
দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান।
রাত্রে মারে গাজাই টান।
আওয়াজ দিয়ে একসাথে সবাইকে বলতে হবে, কথা ঠিক না বেঠে?
ঠিক।
ন্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, নাই নাই নাই, জোরে বলতে হবে নাই। ন্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, ন্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে। গাজার গন্ধে যায় না থাকা গেলে তাদের কাছে। ন্যাংটা বাবার মতো ভণ্ড বাবা আছে, গাজার গন্ধে যায় না থাকা গেলে তাদের কাছে। ন্যাংটার মুরিদ যারা তারা হবে ইমান হারা, দেওয়ানবাগের মুরিদ যারা তারা হবে ইমান হারা, আকাশের মুরিদ যারা তারা হবে ইমান হারা। সব ধ্বংস হবে থাকবে না তাদের ইমান। দিনে করে ভণ্ডামি আর দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে কি করে জোরে বলতে হবে?
গাজাই টান।